এই মিটিংয়ে উপস্থিত সকল বন্ধুকে আমার প্রণাম। আমার নাম Dinesh Roy, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, হাবড়া থেকে আপনাদের সঙ্গে এই বিজনেস প্ল্যানটা শেয়ার করছি। বন্ধুগণ, আমাদের প্রত্যেক ব্যক্তিদের মনে অনেক স্বপ্ন থাকে, যেমন একটা ঘর কেনা, ঘর বানানো, গাড়ি কেনা এবং বিদেশ ট্যুর করা এবং ব্যাংকে অনেক টাকা উপার্জন করে জমানো, এ অনেক প্রকারের স্বপ্ন থাকে। তাহলে আমাদের কি করা উচিত এই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য? বন্ধুগণ, আপনাদের সামনে ইউটাগ ইনফোটেক প্রাইভেট লিমিটেড এই কোম্পানি প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা এই ইউটাগ ইনফোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে যুক্ত হয়ে আপনারা এখান থেকে আপনাদের সকল প্রকার স্বপ্নকে পূরণ করতে পারবেন। কেননা বন্ধুগণ, এখানে ইউটাগ একটা ডিজিটাল সার্ভিস প্রোভাইডার প্ল্যাটফর্ম, এখান থেকে রেফার করে আর্নিং করতে পারবেন। কোম্পানি প্রোফাইল, এখানে ইউটাগ ইনফোটেক প্রাইভেট লিমিটেড একটি জয়পুর ভিত্তিক কোম্পানি এবং এটি তিরিশ ডিসেম্বর দু হাজার কুড়িতে প্রতিষ্ঠিত হয়েছিল জয়পুরের মধ্যে। বন্ধুগণ, ইউটাগ e recharge, utility bill, FASTag, affiliate marketing, shopping product ইত্যাদি পরিষেবা প্রদানকারী ডিজিটাল প্ল্যাটফর্ম। আর ইউটাগ একটি রেফার এবং ক্যাশব্যাক সার্ভিস প্রদানকারী অ্যাপ্লিকেশন। বন্ধুগণ, ইউটাগ কোম্পানি হেড অফিস একশো চুয়াল্লিশ first plaza, city plaza, Boni park, জয়পুরে অবস্থিত। এই কোম্পানি ব্যবস্থাপনা দল মতলব management team C M D Chandrabhan Singh Rajawat এবং পরিচালক বিনোদ কুমার প্রজাপত। বন্ধুগণ, এই কোম্পানি সঞ্চালন করার জন্য যত সব লেগালিটি ডকুমেন্টের দরকার হয়, প্রয়োজন হয়, আপনাদের সামনে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিতে পারেন। বন্ধুগণ, ইউটাগ ব্যবসার ইউএসপি পয়েন্টের সম্বন্ধে আপনাদের বলতে চাই। বন্ধুগণ, এই ইউটাগে কাজের সাথে সাথে আয়ের টাকা এখানে অতিরিক্ত লেনদেন ছাড়াই আপনারা ইনকাম পাচ্ছেন এবং লেনদেন করার পুরোটা সুবিধা পাচ্ছেন। এই বিজনেসটাতে কোনো অ্যাডমিন চার্জ দিতে হবে না, আইএমপিএস চার্জ দিতে হবে না, উইথড্রল চার্জ দিতে হবে না, কোনো প্রকার রিস্ক নেই। এই ইউটাগ বিজনেস করতে গেলে কোনো লাইবিলিটি নেই। প্রত্যেক ব্যক্তি সরলভাবে এই ইউটাগ বিজনেস করতে সুযোগ পাচ্ছেন। কোম্পানি এখানে কোনো প্রকার শর্ত এবং ব্যবস্থা করতে বাধ্য করছে না। প্রত্যেক ব্যক্তি এই বিজনেস নিজের সময় অনু সময় অনুযায়ী করতে পারছেন। ইউটাগ বিজনেস শুরু করে সকল ব্যক্তি আনলিমিটেড রেফার করে এখানে আয় করতে পারছেন। ইউটাগ বিজনেস সকল প্রকার ভারতীয় ব্যক্তি বিশেষ করতে পারছেন। গভর্নমেন্ট এবং প্রাইভেট ক্ষেত্র বিশেষ ব্যক্তি ইউটাগ বিজনেস শুরু করতে পারছেন। নমিনির সুবিধা এবং পরিবার সুরক্ষা সুবিধা পাচ্ছেন এই ইউটাগ বিজনেস থেকে। প্রত্যেক রিচার্জ এবং বিল ভুগতান করার সুবিধা আপনারা এখানে ইউটাগ বিজনেস থেকে পাচ্ছেন। কোনো প্রকার liability, leg maintenance, B P maintenance কোনো প্রয়োজন নেই। এই বিজনেস শুরু করার পর আপনাদের কোনো ক্রয় আর বিক্রয় করার কোনো প্রয়োজন নেই। ঘরে ঘরে গিয়ে আপনাদের প্ল্যান দেখানোর কোনো প্রয়োজন নেই। নিজের ঘরে বসেই আপনারা মোবাইলের মোবাইল ফোনের মাধ্যমে বিজনেস শুরু করতে পারছেন। ইউটাগ বিজনেস একটা B to B model application. এখান থেকে আপনারা বিজনেস শুরু করে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। কিভাবে ইউটাগ বিজনেস রেজিস্ট্রেশন করবেন? বন্ধুগণ, এইখানে গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে ইউটাগ বিজনেস লিখবেন, এন্টার করবেন। তারপর আপনারা এখানে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে রেজিস্ট্রেশনের অপশান আসবে, এইখানে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস খুলে আসবে। এইখানে আপনাদের মোবাইল নাম্বার লিখতে হবে, এন্টার করতে হবে এবং গেটি গেট ওটিপি মে ক্লিক করলে চার চার অক্ষরের একটা ওটিপি আপনাদের এস এম এস বক্সে যাবে। ওইখান থেকে নিয়ে আপনাদের এন্টার ওটিপি এখানে ক্লিক করে ফর্মটা ফিল আপ করবেন আর সাবমিট করে দেবেন। করে দেওয়ার পর এইখানে আপনাদের সামনে রেজিস্ট্রেশন করার একটা ফর্ম খুলে যাচ্ছে। এইখানে সর্বপ্রথম এখানে আপনাদের স্পন্সর আইডি লাগাতে হবে, স্পন্সর আইডি এন্টার করতে হবে। স্পন্সর আইডি লাগিয়ে যখনই নেমে ক্লিক করেন করবেন তখন আপনাদের স্পন্সর নেমটা অটোমেটিক এসে যাবে। তারপর আপনার নেম নামটা এখানে ঠিক করে লিখবেন, ইমেল আইডি লিখবেন, অ্যাড্রেসটা এখানে গ্রামের নামই দিলেই চলবে, এখানে গ্রামের নামটা লিখে দিবেন এবং পিনকোডটা এন্টার করবেন। করার পর এখানে এরিয়া সিলেক্ট করে আপনি নজদিকি এরিয়া সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে টার্ম কন্ডিশনে ক্লিক করবেন আর সিটি আর স্টেট এ অটোমেটিক এসে যায়। এই টার্ম কন্ডিশনে ক্লিক করার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল ইহাবে কন্ডিশন এক একটা টপ আপ এখানে আসছে। আপনাদের সামনে এই প্রকারের ইন্টারফেস এসে যাবে। আপনারা এখানে স্ক্রিনশট নিতে পারেন। তাছাড়া আইডিকে ওপেন করার জন্য এস এম এস বক্স মে কোম্পানি থেকে পাসপোর্ট আইডি সেন্ড করে দিচ্ছেন, ওখান থেকে আপনারা নিয়ে ওপেন করতে পারেন। বন্ধুগণ, আপনি এই বিজনেসটা কীভাবে শুরু করবেন? বন্ধুগণ, এইখানে ইউটাগ কোম্পানি থেকে মাত্র পাঁচশো বিবি মূল্যের এক প্রোডাক্ট ক্রয় করে বিজনেস শুরু করতে পারেন। আমাদের প্রোডাক্ট যেমন এখানে ইবুক সেট আছে পাঁচশো বিবিতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইবুক পাঁচশো বিবি, এখানে টি শার্ট আছে পাঁচশো বিবিতে, ব্লেজার পাচ্ছেন, এখানে জিএসটি রেজিস্ট্রেশন। এই ধরনের যে কোনো একটা প্রোডাক্ট যার মূল্য কমসে কম মানে পাঁচশো বিবি হওয়া প্রয়োজন আছে, পাঁচশো বিবি বিজনেস ভলিউম হওয়া প্রয়োজন আছে, অধিক হলেও কোনো অসুবিধা হচ্ছে না। বন্ধুগণ, তাছাড়া এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি ক্রয় করে বিজনেস অ্যাসোসিয়েট লাইফ টাইমের জন্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুগণ, আমাদের সেবাসমূহ I T R, I E C registration, trademark, PAN card, M S M E, state of India, G S T, copyright, এই ধরনের অনেক সেবাসমূহ আমাদের সঙ্গে যুক্ত আছে। আমাদের অধিভুক্ত সেবা এখানে প্রদান করছেন utility bills, H P petrol, banking, recharge, FASTag, gas booking, কেনাকাটা, ডিমান্ড অ্যাকাউন্ট, প্যান কার্ড। তাছাড়া আমাদের পরিষেবা প্রদানকারী H P petrol, utility bills, Bharat Paybill, Airtel এবং ভারতীয় জীবন বিমা নিগম, এডেলওয়াইস, অনেক এখানে পরিষেবা প্রদানকারী রয়েছেন আমাদের সঙ্গে যুক্ত হয়ে। ইউটাগ ব্যবসায়িক সহযোগীদের সহযোগীদের সুবিধা। ইউটাগ থেকে কত প্রকার আয় সম্ভব আপনি এই স্লাইডের মাধ্যমে দেখেন। এখানে বারো প্রকারের আয় সম্ভব আছে। যেমন এখানে ক্যাশব্যাক ইনকাম পাচ্ছেন, টিম সুপার পারফরমেন্স বোনাস পাচ্ছেন, team sales commission, repurchase income, team super performance bonus income, performance club bonus, royalty, luxury car fund, mobile fund, bike fund, car fund, house fund. আপনি যখন এই বিজনেসটা শুরু করছেন তখন আপনাদের আপনার যে কোনো রিচার্জ কিংবা কোনো সার্ভিস ইউজ করাতে কোম্পানি এখানে রিচার্জে পাঁচ চার পার্সেন্ট পাচ্ছে, তার থেকে আপনাকে আড়াই পার্সেন্ট দিচ্ছেন এবং পনেরো পার্সেন্ট ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন। কোম্পানির নীতি অনুযায়ী প্যাসিভ ইনকাম এখানে প্রথম লেভেলে দশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে ছয় পার্সেন্ট, তৃতীয় লেভেলে চার পার্সেন্ট, চতুর্থ লেভেলে দুই পার্সেন্ট, পাঁচ লেভেল থেকে কুড়ি লেভেল পর্যন্ত এক এক পার্সেন্ট পাচ্ছেন। লেভেল বিবি এর পার্সেন্ট অনুযায়ী টিম সেলস কমিশন এখানে পাচ্ছেন প্রথম লেভেলে চল্লিশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে আট পার্সেন্ট, তৃতীয় লেভেলে চার পার্সেন্ট, চতুর্থ লেভেলে দুই পার্সেন্ট, পঞ্চম লেভেলে এখানে এক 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 পার্সেন্ট পার্সেন্ট কুড়ি লেভেল পর্যন্ত। ইনফোটেক্স কোম্পানি এখানে রিপারচেস প্ল্যান দিয়েছে। আপনি যখন আয় খুচরা আয় করছেন তিরিশ পার্সেন্ট আর নিজে স্পন্সর বোনাস এইখানে পঁচিশ পার্সেন্ট পার্সেন্ট এবং নিজে যখন ক্রয় করছেন তখন বোনাস পাঁচ পার্সেন্ট পার্সেন্ট। বন্ধুগণ, এইখানে এক পার্সেন্ট এক লেভেলে দিচ্ছে এখানে চল্লিশ পার্সেন্ট, দুই লেভেলে এখানে পনেরো পার্সেন্ট, তিন লেভেলে এখানে দশ পার্সেন্ট, চার লেভেলে এখানে দশ পার্সেন্ট, পাঁচ লেভেলে এখানে ছয় পার্সেন্ট, ছয় লেভেলে এখানে পাঁচ পার্সেন্ট পার্সেন্ট এবং সাত লেভেল থেকে আপনারা দ কুড়ি লেভেল পর্যন্ত এখানে এক এক পার্সেন্ট বোনাস পাচ্ছেন। বন্ধুগণ, এই কোম্পানিতে যখন আপনি সাড়ে সাতশো বিজনেস ভলিউম পুরা করে করছেন তখন আপনাকে কোম্পানির তরফ থেকে ব্রোঞ্জ লেভেল এইখানে দিচ্ছে। প্রথম লেভেলে যখন আপনি সাড়ে সাতশো বিজনেস ভলিউম পুরো করছেন তখন কোম্পানি আপনাকে ব্রোঞ্জ র্যাঙ্ক দিচ্ছে আর সাথে সাথে এখানে একটা গিফট দিচ্ছে। দ্বিতীয় লেভেলে যখন আপনার পাঁচ ব্রোঞ্জের বরাবর বিজনেস হয়ে যাচ্ছে তখন আপনি পেয়ে যাচ্ছেন সিলভার র্যাঙ্ক। সিলভার র্যাঙ্কে এক পার্সেন্ট রয়্যালটি আপনাকে কোম্পানি কি টার্নওভার কি টার্নওভার থেকে বের করে প্রত্যেক দিন ডিস্ট্রিবিউট করছে আর পাঁচ পার্সেন্ট মাসের শেষে আপনি পাচ্ছেন। আর এই রয়্যালটিটা কন্টিনিউ করার জন্য দুইশো বিবি আপনার করা অনিবার্য। তৃতীয় লেভেলে যখন আপনি পাঁচ সিলভারের সমান বিজনেস করছেন তখন আপনি পেয়ে যাচ্ছেন গোল্ড লেভেল। এই লেভেলে আপনাকে এক পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট এখানে দিচ্ছে রয়্যালটি প্রত্যেক দিন, আর ছয় পার্সেন্ট দিচ্ছে মাসের শেষে। পাঁচশো বিবি আপনাকে করতে হবে কন্টিনিউ রাখতে হলে। চতুর্থ লেভেলে এখানে যখন আপনি পাঁচ গোল্ডের বরাবর বিজনেস আপনি করে দিচ্ছেন তখন কোম্পানি এখানে প্ল্যাটিনাম র্যাঙ্ক দিচ্ছে। কোম্পানি আপনাকে সাথে সাথে এক পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট রয়্যালটি দিচ্ছে প্রত্যেক দিন, পাঁচ পার্সেন্ট মাসের শেষে। আর এই রয়্যালটিগুলোকে আপনাকে কন্টিনিউ রাখতে রাখতে হলে প্রথম লেভেলে এক হাজার বিবি আপনাকে করতে হবে। পঞ্চম লেভেলে যখন পাঁচ প্ল্যাটিনামের সমান আপনি বিজনেস করছেন তখন এখানে ডায়মন্ড লেভেল পেয়ে যাচ্ছেন কোম্পানি থেকে। তখন কোম্পানি আপনাকে দুই পার্সেন্ট রয়্যালটি দেনা দেওয়া স্টার্ট করছে, শুরু করছে এবং তিন পার্সেন্ট আপনাকে দিচ্ছে মান্থলি শেষে, মানে মাসের শেষে। এখানে পনেরো পাঁচশো বিবি এখানে করা অনিবার্য আছে।
যখন সিক্স লেভেলে পাস ডায়মন্ডের বরাবর আপনি বিজনেস করছেন, তখন এখানে ব্লু ডায়মন্ড পেয়ে যাচ্ছেন। কোম্পানি আপনাকে এখানে এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট দিচ্ছে, তিন পার্সেন্ট দিচ্ছে মাসের শেষে। সাত লেভেলে যখন আপনি পাঁচ ব্লু ডায়মন্ডের বরাবর পেয়ে যাচ্ছেন বিজনেস, তখন ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাচ্ছেন কোম্পানির থেকে লেভেল। আর এখানে এক পয়েন্ট পঁচিশ পার্সেন্ট দিচ্ছে রয়্যালটি প্রত্যেক দিন। বন্ধুগণ, এইখানে যখনই আপনি সিলভার কমপ্লিট করছেন সিলভারের রয়্যালটি পাচ্ছেন, গোল্ড কমপ্লিট করলে গোল্ডের রয়্যালটি পাচ্ছেন, এইখানে আপনি প্ল্যাটিনামের রয়্যালটি পাচ্ছেন, এইখানে আপনি ডায়মন্ডের রয়্যালটি পাচ্ছেন। যখনই যখনই আপনার রয়্যাল রয়্যালটি অ্যাচিভ করছেন, সেই রয়্যালটি আপনাদের রেগুলার থেকে যাচ্ছে। বন্ধুগণ, এই কোম্পানিতে যখন আপনি ব্রোঞ্জ লেভেল অর্জন করবেন, তখন কোম্পানি লেনদেন ছাড়াই তাৎক্ষণিক পে আউট দিচ্ছেন, কোনো প্রকার অ্যাডমিন চার্জ এখানে লাগছে না। তাছাড়া কোম্পানি আপনাদের পরিবারের দ্বারা মনোনীত সুবিধা এবং আর্থিক সহায়তা প্রদান করছেন। বন্ধুগণ, এই ইউটাগ পরিবারের দ্বারা মনোনীত সুবিধা এবং আর্থিক সহায়তা পুরোটা বেনিফিট নিতে গেলে আপনাদের আঠারো থেকে সত্তর বছর মধ্য বয়স হতে হবে এবং এই কোম্পানিতে ব্রোঞ্জ র্যাঙ্কার হতে হবে। আর টিম পারফরমেন্স বোনাস এখানে আপনাকে দিচ্ছে সাড়ে সাতশো, যখন বিজনেস ভলিউম পুরা করছেন তখন আপনাকে এক পার্সেন্ট আপনার গ্রুপ থেকে দিচ্ছে। তারপর এখানে টিম সুপার পারফরমেন্স পেয়ে যাচ্ছেন আপনি পঁচিশশো বিবি যখনই আপনার প্রথম লেভেলে পুরো পঁচিশ হাজার বিবি যখনই পুরো করছেন, তখন আপনাকে এখানে সুপার টিম পারফরমেন্স দিচ্ছে, পারফরমেন্স বোনাস দিচ্ছে এখানে আপনার গ্রুপ থেকে এক পার্সেন্ট। বন্ধুগণ, তাছাড়া এখানে পারফরমেন্স ক্লাব বোনাস পেয়ে যাচ্ছেন আপনি। টিম সুপার পারফরমেন্স আশীর্বাদ যখনই কমপ্লিট করছেন, তখন আপনাকে কোম্পানির তরফ থেকে তিনবার সুযোগ দিচ্ছে। যদি আপনারা চান পাঁচশো বিবি করে দশ দিনের মধ্যে একটা বোনাস নিতে, তাহলে আপনারা নিতে পারেন, না নিলে কোম্পানি এতেও কোনো পাবন্দি রাখছে না। যদি আপনি দশ দিনের মধ্যে দশটা আইডি মতলব পাঁচ হাজার বিবি পুরো করতে পারেন প্রথম লেভেলে, তখন আপনাকে এই দশ দিনের টার্ন ওভারে এক পার্সেন্ট কোম্পানি আপনাকে এইখানে বোনাস রূপে দিচ্ছেন। কোম্পানি এখানে তিনবার সুযোগ দিচ্ছেন, এক থেকে দশ দিন দশ তারিখ পর্যন্ত, এগারো দিন এগারো তারিখ থেকে এখানে কুড়ি তারিখ পর্যন্ত, আর একুশ তারিখ থেকে এখানে একত্রিশ তারিখ পর্যন্ত। এখানে তিনবার বোনাস আপনাদের দেওয়ার সুযোগ করে দিচ্ছে কোম্পানি। বন্ধুগণ, যখন আপনারা এই কোম্পানিতে সিলভার লেভেল অর্জন করবেন, তখন কোম্পানি আপনাকে দিচ্ছে দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য পুরস্কার।
বন্ধুগণ, যখনই আপনারা এই কোম্পানিতে গোল্ড লেভেল অ্যাচিভ করবেন তখন আপনাদের এইখানে এক লক্ষ টাকা পুরস্কার দিচ্ছে এই বাইক কেনার জন্যে। তা তাছাড়া আপনাকে এইখানে দেড় পার্সেন্ট রয়্যালটিও প্রত্যেক দিন দিচ্ছে এবং কোম্পানি আপনাকে বার্ষিকী প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য চয়নিত করছেন। প্ল্যাটিনাম লেভেলে আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার ফান্ড দিচ্ছে একটা গাড়ি কেনার জন্যে। সাথে সাথে কোম্পানি আপনাকে এক পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট রয়্যালটিও প্রত্যেক দিন দিচ্ছে এবং কোম্পানি যখনই অনুষ্ঠান হয় বছরে তখন ওই বার্ষিকী অনুষ্ঠানে আসার জন্য আপনাকে দশ হাজার টাকা পর্যন্ত এয়ার টিকিট রিওয়ার্ড দিচ্ছেন। ডায়মন্ড লেভেলে আপনাকে এখানে পঞ্চাশ লক্ষ টাকা বেনিফিট দিচ্ছে কোম্পানি লাক্সারি কার কেনার জন্য পঞ্চাশ লক্ষ টাকা। বন্ধুগণ, এই কার কেনার জন্য আপনাদের কোম্পানি দিচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তাছাড়া কোম্পানি প্রচারের জন্য যখন বাহার মানে বাইরে মানে দেশের বাইরে কোনো ট্রিপ, আন্তর্জাতিক ট্রিপ আসে, তখন আপনাকে এখানে দিচ্ছে পুরোটা হাওয়াই জাহাজের টিকিট রিওয়ার্ড ফ্রি। যখন আপনারা এই কোম্পানিতে ব্লু ডায়মন্ড অর্জন করছেন তখন আপনাকে দিচ্ছে এক কোটি টাকা এই ঘরটা বানানোর জন্য, এই ধরনের লাক্সারি ঘর বানানোর জন্য আপনাকে এক কোটি টাকা দিচ্ছে পুরস্কার এবং সাথে সাথে আপনাকে এখানে এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট রয়্যালটিও প্রত্যেক দিন দিচ্ছে। একটা নির্ণয় আপনারা আপনার জীবন বদলে দিতে পারে বন্ধুগণ। মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে আপনি ইউটাগ বিজনেস শুরু করতে পারেন। ইউটাগ বিজনেস শুরু করে আপনাদের সকল ব্যক্তিদের মনে স্বপ্নগুলোকে পূরণ করতে পারেন। বন্ধুগণ, যেমন আজ আপনারা এই ভিডিওটা দেখছেন, দেখে আপনারা বুঝলেন আর বুঝতে পারছেন ইউটাগ বিজনেস কেন করতে হবে। বন্ধুগণ, ইউটাগ বিজনেস শুরু করে আমার জীবন তো ধীরে ধীরে পাল্টিয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে, আপনারও বদলাতে পারে। আমার সঙ্গে অনেক ব্যক্তিদের এই ইউটাগ বিজনেস থেকে ইনকাম সোর্স হয়েছে, প্রত্যেক দিন পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করছে। তাহলে বন্ধুগণ, মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে আপনি এই ইউটাগ বিজনেস শুরু করতে অবশ্যই পারেন। ধন্যবাদ, thank you.